এভরিওয়ান, সবাইকে স্বাগতম এশিয়ার অন্যতম বৃহত্তম shopping mall Bashundhara city shopping mall থেকে। আসলে এটা শুধু শপিং করার জন্য জায়গা নয়, বরং বিনোদন এবং বিশেষ অভিজ্ঞতার জন্য একটা অন্যতম স্পট। এই ভিডিওতে আপনাদের স্বাগতম এবং পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ থাকবে। এই ভিডিওর মাধ্যমে BashundharaShoppingMall সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব এবং বিশেষ করে এই ভিডিওর যে কোনো অংশে কিছু কোড এবং গোপন ট্রিক শেয়ার করব, যেটা ব্যবহার করে আপনারা স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল কিছু কেয়ার পাবেন, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বসুন্ধরা শপিং মলের ভিতরের দৃশ্য। শুরুতে আসি মলের ওভারভিউ। BashundharaShoppingMall 2004 সালে উদ্বোধন করা হয়েছিল এবং ঢাকার অন্যতম ব্যস্ত নগরীর অন্যতম শপিং মল এটি। বিশেষ করে এই মলে রয়েছে 8টি তলা, 8টি ফ্লোর। এখানে শপিং, খাবার, সিনেমা, গেমিং সহ সব কিছুই কিন্তু আপনারা একই ছাদের নিচে পাবেন। এটা হচ্ছে বসুন্ধরা শপিং মলের ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছি। এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের যে সবগুলো রয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে বসুন্ধরা শপিং মলে প্রায় 2500-এর মতো দোকান রয়েছে। 8টা ফ্লোর, এই 8টা ফ্লোরের ভিতরে 2500 প্লাস বিভিন্ন ব্র্যান্ডের দোকান রয়েছে। আর আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে বেসমেন্ট 2। বেসমেন্ট 2টা এখানে মোবাইল এবং গ্যাজেট পণ্যের সমারোহ। মানুষের সবচেয়ে বেশি আকর্ষণ যে মোবাইলগুলোর উপরে, বিশেষ করে আইফোন এবং স্যামসাং গ্যালাক্সির যে ফোনগুলো, আর যখনই রিলিজ হয় তখন কিন্তু আমাদের মাথায় বাংলাদেশের কয়েকটা স্পটের নাম চলে আসে, যার ভিতরে বসুন্ধরা অন্যতম একটা স্পট। বিশেষ করে গ্যাজেট পণ্যগুলো ক্রয়ের ক্ষেত্রে আমরা একটু অথেন্টিক সোর্স এবং বিক্রয়োত্তর সেবাটা পাবো কিনা সেই বিষয়ে অনেক কনসার্ন থাকি। তো আপনাদের সবার জন্যে, সবার সুবিধার্থে একটা তথ্য শেয়ার করব। বসুন্ধরা শপিং মলের বেসমেন্ট 2-তে আমাদের বেসমেন্ট বন্ধু, ব্যবসায়ী বন্ধু সোহেল তুষার, যার কিন্তু একটা গ্যাজেট শপ রয়েছে, যে শপটাতে আমরা যাব এবং দেখব সেখানে কি কি প্রোডাক্ট রয়েছে। তো বন্ধুর কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সুবিধা হচ্ছে, এখানে আসলে বন্ধুত্বের খাতিরে বিশেষ একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু সে কিছু না বললেও অফার করে। তো আপনাদের জন্য একটা কোড শেয়ার করব, যে কোডটা ব্যবহার করে বন্ধু যদি দোকানে থাকে অথবা দোকানে না থাকে, তো তখন যদি তাদের স্টাফদের সাথে এই কোডটা শেয়ার করেন তখন কিন্তু স্পেশাল একটা কেয়ার এবং ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে সেই বন্ধুর শপ মোবাইল ওয়েব, এটা বেসমেন্ট 2-তে অবস্থিত। আমরা চলে আসছি, এখন কিন্তু বন্ধুটি দোকানে নেই, যাক সমস্যা নেই, আমরা আমাদের মতো করে এখানে দেখতেছি কি কি প্রোডাক্ট রয়েছে। এখানে আইফোন এবং আইফোন নতুন এবং পুরাতন দুটোই কিন্তু এখানে পাবেন। Samsung Galaxy S24, S24 Ultra, S22, S23 সব কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যে কেউ এসে এখানে একটা কোড ব্যবহার করবেন, SSC04 star, যে কোডটা ব্যবহার করলে বন্ধু এবং বন্ধুর দোকানে যারা স্টাফ রয়েছেন তারা সবাই একটা স্পেশাল আপনাকে অনার করবে। বিশেষ করে ফোনের ক্ষেত্রে আমরা সবাই কনসার্ন থাকি যে আসলে ফোনটা অথেন্টিক ফোন পাচ্ছি কিনা।